কি করছে ওই রকম কুত্তা কি করছে, যাই দেখো যাও।
এ কোন সময় করছে?
এটা একটু আগে জ্ঞান ফেজাম করা দরকার নাই, যাই বুঝাই কয়ে আসো যাও।
তুমি গেছি, তুমি গেছিলা?
না আমি যাইনি, তুমি যাই কয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আইদি বাবা। আয়। দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া। এ রাকিব কই রে? এ রাকিব, এ এদিকে আয়।
কে হইছে? শুনেছিস কে? কে হইছে?
বাবা দেখ দি তোর কুত্তা, দেখ দি আমার পোলাটার পাও কামড়াই, দেখ দি কি আছে। হ্যাঁ
দেখ ভাই, এই অবলা জিনিস, এ আমি কি করব? আমি যদি তোর সলে কামড়ায় থাকে তোর টাকা দিচ্ছি নে, তুই সে তোর সলের চিকিৎসা করে ধর।
দাঁড়াও দাঁড়াও, আমার টাকা পয়সা লাগবে না, আমার কোনো চিকিৎসা লাগবে, আমি নিজে চিকিৎসা করবো। আমার পোলার, আমার কামড়াইছে তো আমার পোলার, আমি আমার পোলার কামড়াইছে, আমি কুত্তরে কামড়াবো।
হ্যাঁ।